দিয়ে দিল যে আতিক ভাই অসুস্থ, আপনি একটু দেখা লাগে। কার নাম মেজো ভাইজান, আমি তো কারো চিনি না, কিভাবে আমি করব? আমার যিনি আগে ছিলেন, তিনি 7 বছর রাগ করে দরবার যায় নাই, কাজটা কি ঠিক করতেন? 7 বছর পরে, পরবর্তী 7 বছর অন্য জায়গায় থাইকা ওই মাইকের আওয়াজ শুনছে, কাজটা কি ঠিক হইছে? শত চেষ্টা করতেছে, 20 বছর হয়ে গেল, এখন আর ওই নৌকা ভাসিয়ে উঠতেছে না। তা আমি কি বলতে চাইতেছি আপনারা বোঝেন। হুজুর কেবলাজান কাউকে কি দিছেন নাকি? কি জানি কয়, খেলাফত দিছেন নি? দিছেন নি? তাহলে কার হুকুমে আমরা বাড়িতে বসে রইলাম আজকে? বিচার হবে দুনিয়াতে, বিচার হবে আখেরাতে, বিচার হবে আমার কেবলাজানের কদম থেকে। কেবলাজান আওলাদ হুকুম করছে, এখানে মিশন হবে সারা বরিশালবাসী ঝালকাঠির লোক নিয়া। কেন আসলো না? সেটা আল্লাহ ক্ষমা করবে না, করবে? বিশ্বাস আছে আপনাদের? কোনো সুযোগ নেই। যদি পীর মুরিদি মানেন, তাইলে সেখানে ক্ষমা পাওয়া বড় মুশকিল হয়ে দাঁড়াবে বলে আমি বিশ্বাস করি। কারণ কে কি করলাম না করলাম, সেটা আমার ইমান এবং আমার চিন্তাধারা থেকে করলাম, কিন্তু পীরের হুকুমের, আওলাদের হুকুম মানলাম না, সেটা কি বেয়াদবি না? আল্লাহ বেয়াদবি পছন্দ করেন না। তরিকার প্রথম শব্দ হইল আদব, মহব্বত, বুদ্ধি, সাহস। আদব না থাকিলে আল্লাহরে পাওয়া যাবে নি? তা আমি বিশাল খেদমত করিয়াছি, আমি বিশাল বরিশালবাসীকে নিয়ে গিয়াছি, এইটা নিয়ে কি পার পাওয়া যাবে নি? পীরের আওলাদের হুকুম কি মানবো না ছোট দেখা? যিনি তৃতীয় মুজাদ্দেদ, কেবলাজান পরিচয় করে দিলেন যে আমার আর কোনো চিন্তা নাই, আমার তৃতীয় মুজাদ্দেদ আইসা গেছে। তিনি মিয়া ভাইজান হুকুমে চিঠিতে আমাদেরকে জানাইতেছেন, সেইটা মানবো না আরেকজনের কথা মানবো? কি বুঝাইতে পারলাম? আপনাদের পুরো বুঝে আসছে কথাটা? আমি কিন্তু অত মাওলানার সুরে কথা বলতে পারি না, সাধারণ মানুষ, লেখাপড়া কম, গ্রাজুয়েট করি নাই, কিন্তু দুনিয়াদারি ঘুরছি বহুত, হাজার তিনেক বার প্লেনে উঠছি, কিন্তু এটাকে বেশি বড় মনে করছি যে ওই জাকের ভাইদের একটা মানুষ যদি আমাকে একটু দোয়া করে, মহব্বত করে, তাহলে আমার আর কোনো দুঃখ দুর্দশা থাকবে না, আমার বিপদ আপদ থাকবে না। এই বিশ্বাস নিয়ে আমি এখানে আছি। আপনারা কি দোয়া করবেন না আমার জন্য? আল্লাহ আপনাদেরকে দয়া করবে। তো যাই হোক, এই কথাগুলি বলার কারণ আপনাদেরকে বলতেছি, প্রথম আইসা আমরা যে বিব্রত হয়েছিলাম, সে বিব্রত হওয়ার কিছু কারণ নাই। এক ঘোড়া এক চাবুকই যথেষ্ট। একটা জেলা চালাইতে একজনই যথেষ্ট। আর এই বিশ্ব জাকের মঞ্জিলে কে যাবে না যাবে সেটা আল্লাহর তরফ থেকে নির্ধারণ করা থাকে। সিলেকশন অনুযায়ী সেখানকার মুরিদ হবে, সিলেকশন অনুযায়ী সেখানকার খেদমত করা হবে। মুন্সিগঞ্জের মাটি থেকে সাধারণ নদী পাড়া, নদী ভাঙা মানুষ নিয়ে বছরে প্রায় 15,000 মণ আলু আমি মিসকিন আপনাদের জন্য দেই। এখন আমাকে মানুষ মুন্সিগঞ্জের আবুল না বলে আলু আবুল কয়।
বুঝলেন? তাহলে এটা কিন্তু আমার জন্য গর্ব। আবার ওই যে সরিষার তেলটা লাগে না, 500 মণ সরিষার তেল লাগে উরুস শরীফে, যার দাম হইলো 40 লাখ টাকা। আর যদি 1000 মণ আলু দেই, তার দাম 20 টাকা কেজি হইলো 80 লাখ লাগে। তাহলে বলতে 1 কোটি 30 লাখ। এটা দেওয়াই লাগে। কে করতে দেয় আমি জানি না, মাঝে মাঝে বস্তা বস্তা ভইরা দেয়, গইনা আবার বেশি হইলে 5-10 লাখ দিয়েও দেয়, নয়ন ভাই সাহেব। ঠিক না বেঠিক? তাহলে কে ঠেকায় রাখছে? কেউ ঠেকাতে পারবে না। আপনার ইমান, আপনার মন, আপনার চেতনা কেবলাজানের কদমে ঢুকান। হেলায় হেলায় তো বেলা চলে গেল, আর তো আসা যাবে না। আমি কি আমার কেবলাজানের মহব্বত যদি সে দুনিয়া থেকে না নিয়ে নিতে পারি, কালকে আমাদের মাঠে কি জবাব দিব? জবাব দেওয়ার কোনো রাস্তা আসেনি, তাই না? রাস্তা নাই। যত দেখি বাড়ে পিপাসায় আমার, তুমি মানব রূপে এলে, কে সুমহান, তুমি মানব রূপে এলে, কে সুমহান, তব ধ্যানে উজালা হই বাবা, তব ধ্যানে উজালা হয় আঁধার পরাণ, তুমি মানব রূপে এলে, কে সুমহান। সেই মানব রূপে এসেছিলেন আমার দয়াল বাবা, বিশ্বলি কথা বলে। তিনাকে আমরা বুঝতে পারিনি, বুঝতে পারলে কোনো আর চিন্তা ছিল না। বুঝলাম যদিও কিঞ্চিত পরিমাণ, শেষের জীবনে আইসা এখন তো ধরি, আমার ধইরা চালাইতে হয়, যৌবনকালে ভালো করে বুঝি নাই, আর আরো যখন নাকি আমার প্রভাবশালী ছিলাম তখন বুঝি নাই, যখন চোখের জ্যোতি কমে গেছে, যখন